আসসালামু আলাইকুম, আনিসা কিচেনে সকলকে স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে চিকেন তন্দুরি। ঘরে থাকা মশলা দিয়ে আপনাদেরকে রেস্টুরেন্টের স্বাদে আজ চিকেন তন্দুরি বানিয়ে দেখাবো। তো পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকেন। ভিতরটা কিন্তু একদম জুসি হবে, দেখুন দেখতেই পাচ্ছেন। প্রথমে চিকেন ম্যারিনেশন করে নেব। তো এখানে আমি কাঁচা লঙ্কা, আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি। এবার চিকেনের মধ্যে দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা দিলে যে আস্তে একটা গন্ধ থাকে চিকেনের, সেটা আর থাকবে না। এবার দেব লবণ। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা ফার্স্ট ম্যারিনেশান, সেকেন্ড ম্যারিনেশানটা এরপরে আমি দেখাবো। তো প্রথমে ফার্স্ট ম্যারিনেশানটা আমি করে এটাকে রেখে দেবো। এটা আমি একটা সাইডে রেখে দেবো। আর সেকেন্ড ম্যারিনেশনের জন্য মশলা রেডি করে নেব। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ মতো ঘি। ঘিটা ভালো করে গরম করে নেব। ঘিটা গরম হয়ে গেছে, এবার গ্যাসটা আমি অফ করে দেব। এবার আমি ওই ঘিয়ের মধ্যেই দিয়ে দেবো এক চা চামচ বেসন। আর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার গ্যাস জ্বালিয়ে দেবো। আর বেসনটাকে ভেজে নেবো, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় সে পর্যন্তই ভাজতে হবে। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেবো সরিষার তেল। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। একটু কালারিংয়ের জন্য এই বিরিয়ানির কালারটা দিয়ে দেবো। এবার আমি মশলা মিশ্রণটা এই তেলের মধ্যে নিয়ে নেব। এবার দিয়ে দেবো জল ঝরানো টক দই, গরম মশলার গুঁড়ো, বিট নুন, রেগুলার নুন, জিরা ও ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়ো। এবার দেবো কাসুরি মেথি। হালকা একটু টেলে নিয়ে তারপরে হাত দিয়ে ভালো করে কুচি করে নিয়েছি। চাট মশলা। এবার ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে এইভাবে ভালো করে মশলাটা মিশিয়ে নিতে হবে, কোনো রকমের যাতে দানা দানা ভাব না থাকে। এবার ম্যারিনেশন করা চিকেনগুলো এর মধ্যে দিয়ে ভালো করে এইভাবে মশলা দিয়ে কিন্তু চিকেনটা মাখিয়ে নিতে হবে। ম্যারিনেশন করে নেওয়া হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা ফ্রিজে রেখে দেবো প্রায় দু থেকে তিন ঘন্টা মতো। হাতে যদি সময় থাকে তাহলে এর থেকে বেশিও রাখা যেতে পারে। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো বাটার আর দেবো সাদা তেল। এবার চিকেন লেগ পিসগুলো দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা একটু হাইয়ে রাখবো। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা তুলে এবার চিকেনগুলো উল্টিয়ে দেবো।
আবারও ঢেকে দেবো। চিকেন থেকে যে তেলটা ছেড়েছে সেটা কিন্তু এইভাবে ব্রাশ দিয়ে চিকেনের গায়ে লাগিয়ে নিতে হবে। এক্সট্রা যে মশলাটা বেঁচেছে সেটা এভাবে ব্রাশ দিয়ে লাগিয়ে নিতে হবে চিকেনের উপরে। এবার তুলে নেব। এক্সট্রা মশলাটা ফেলে না দিয়ে আমি একটু রান্না করে নেব, তাহলেই কিন্তু তন্দুরির সঙ্গে খাওয়া হয়ে যাবে। এবার দিয়ে দেবো একটু টমেটো সস। এই মশলাটা ফেলে না দিয়ে আপনারা এভাবে একবার খেয়ে দেখবেন, কিন্তু খেতে খুব ভালোই হয়। আলাদা করে আর চাটনি বানানোর দরকার হবে না, এই মশলাটা দিয়েই কিন্তু একটা চাটনি বানানো হয়ে যায়। একটু ঝাল ঝাল করার জন্য দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। চাটনিটা থেকে তেল ছেড়ে দিয়েছে, তো এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেব। চিকেন তান্দুরি তো একেবারে রেডি। তো আমি ওই চাটনিটা নিয়েছি, তার সঙ্গে নিয়ে নেব পেঁয়াজ। আজকের চিকেন তান্দুরিটা খুব সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে। আপনারা কিন্তু এইভাবে একবার চিকেন তান্দুরি বানিয়ে দেখবেন। আমি যে প্রসেসে করেছি সেমভাবে করে দেখবেন, টেস্ট কিন্তু দারুণ হবে, একদম রেস্টুরেন্টের মতোই টেস্ট হবে, কোনো অংশে কিন্তু কম হবে না। আজকের এই চিকেন তান্দুরি রেসিপিটা যদি আপনাদের একটুর জন্য ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comments and subscribe করতে কিন্তু ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটি তো অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেয়ে যান। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।